তো hello guys, welcome to StyleINNet Bengali. আমি শুভম আর তোমাদেরকে স্বাগত জানাচ্ছি আমার এক নতুন ব্লগে। আর এখন দাঁড়িয়ে আছি বন্দে ভারতের গেটে। আর ভিডিও টাইটেল থাম্বনেল দেখে তোমরা নিশ্চয়ই বুঝে গেছো যে আজকে ভিডিওটা কী টপিক হতে চলেছে। তো হ্যাঁ গাইস, আজকে আমি ট্রাভেল করছি two two eight nine six Puri to Howrah Vande Bharat এক্সপ্রেসে। এটা আমাদের পুরী থেকে এক নম্বর মানে ফার্স্ট VANDEBHARAT এক্সপ্রেস যেটা পুরী থেকে চালু হয়েছিল, তারপরে রাউরকেলাও চালু হয়েছিল পুরী থেকে। এখন মনে হয় আরও কয়েকটা ডেস্টিনেশনের জন্য, ভাইজাগের জন্য মনে হয় চালু হবে, আমি যতদূর খবরে শুনতে পেয়েছি। তো আমি এখন হচ্ছে পুরী হাওড়া VANDEBHARAT এক্সপ্রেসে, আর এখন আমি গেটের সামনে দাঁড়িয়েছি। এখন আমি দেখতে পাচ্ছি এইদিকে দুটো গেটই খোলা আছে। সাধারণত দুটো গেট খোলা থাকে না, আইদার কিছু পরিষ্কার করার জন্য বা স্টাফ ফাফ উঠবে বলে হয়তো খোলা আছে। আর যা আমি দেখতে পাচ্ছি এখানে কিন্তু এক বছর হয়ে গেছে, এটা মানে কমার্শিয়াল রান শুরু হয়ে গেছে, এক বছর হয়ে গেছে। কন্ডিশন আমি বলবো ওকে ওকে আছে, seventy five percent maintain, twenty five percent maintenance করা যেতে পারে। আমি যেটা যতদূর বুঝতে পারি, তবু মেনটেন্যান্স বেশ ভালোই করা আছে, টয়লেট ফয়লেট বেশ পরিষ্কার আছে। এখানে নো ডাউট টয়লেট আমি তোমাদের খুলে দেখিয়ে দিচ্ছি। তো গাইস, আমি এখন দাঁড়িয়ে আছি Vande Bharat Puri to Howrah Vande Bharat এক্সপ্রেসের ওয়াশরুমে। আর এটা হচ্ছে ওয়েস্টার্ন স্টাইল ওয়াশরুম। তোমাদের প্রথমে দেখি এখানে একটা মিরার আছে, মিরারটা এখন একটু অপরিষ্কার আছে, মনে হয় ক্লিন করে দেবে পরবর্তীকালে। আমি দেখলাম মানে বাইরের মিরারগুলো ক্লিন করছে। এইদিকে আছে তোমার লিকুইড সোপ আছে, ডিসপেন্সার, প্রেস করলে হ্যাঁ গাইস সোপ আছে, সোপ আছে। কলে বেশ ভালোই জল পড়ছে। বেসিনটাও তোমরা দেখতে পাচ্ছ কি সুন্দর পরিষ্কার আছে, বেসিন পরিষ্কার আছে এখানে পুরো। এখানে গাইস হ্যান্ড ড্রায়ার আছে, এখানে তোমার জামা কাপড় টাওয়াল রাখার জায়গা, এখানে লক আছে। এটা হচ্ছে জাস্ট ওপেনিং এর জন্য। এখানেও তোমাদের জামা কাপড় ঝোলানোর জায়গা রয়েছে, একটা হ্যান্ডেল আছে ধরে বসার জন্য। এটা হচ্ছে গাইস নর্দমা আছে, নর্দমা আছে গাইস। এটা গাইস ওয়েস্টার্ন স্টাইল টয়লেট, এটা হচ্ছে হ্যান্ড শাওয়ার আছে, ফ্লাশ আছে। তো এটা হচ্ছে ডোর, এগুলো হচ্ছে অটোমেটিক ডোর, এটা অটোমেটিক ক্লোজ হয়ে যায়। এখানে ফার্স্ট এড কিট আছে প্রত্যেকটা বগিতে। এখানেই প্রত্যেকটা বগিতে তোমরা মানে এরকম মানে হিটার আছে যেখান দিয়ে খাবারগুলো যায়। এখানে প্রত্যেকটা বগিতে ডাস্টবিন আছে, তো তোমরা তাতে ভেতরে ট্রেনটা না নোংরা করো। তো তোমার এমার্জেন্সি বাটন আছে, সব এখানে মানে গাইডেন্স দেওয়া আছে কোথায় কি করতে হবে। ওয়াশরুম তো তোমাদের আমি দেখিয়ে দিয়েছি। এবং এখানে দেখো গাইস, এখানে দরজাটা বন্ধ আছে, সেক্ষেত্রে এখানে অটোমেটিক ডোর আছে। আমি এখানে পুশ করে খুলে দুটো ওয়াশরুম আছে, একটা ইন্ডিয়ান স্টাইল, একটা হচ্ছে ওয়েস্টার্ন স্টাইল। এটা হচ্ছে এটার মানে আর বেশ মানে র্যাম্প এরিয়াগুলো খুবই বড়, কোচের মাঝখানে নেই। এখানে কিছু এরকম কিছু নেই, পুরো মেট্রোর মতো করা হয়েছে, তো সেদিকে খুবই ভালো। এদিকে আমি প্রেস বাটন করবো তো অটোমেটিক ডোর ওপেন হয়ে যাবে, তো অটোমেটিক ডোর আছে।
তো গাইস আরও কিছু কিছু ফিচার্স দেখেছি কোচের ভেতরে। তো প্রথমেই যেটা আমি জুম করে দেখাবো সেটা হচ্ছে এই সিসিটিভি ক্যামেরা। তারপরে ওখানে কোচের সব ডিটেলস দেখাচ্ছে, স্পিড দেখাচ্ছে, যদি তোমরা ভিডিওতে বুঝতে পারো। আর তারপরে এই যে দুটো বক্স বক্স আছে, এই বক্স মানে এটা তোমরা বুঝতে পারবে যে যদি গ্রিন থাকে তাহলে টয়লেটটা ভ্যাকেন্ট আছে, আর যদি রেড থাকে তাহলে টয়লেটটা অকুপাইড আছে। ওখানে ট্রেনের সব যাবতীয় ডিটেলস হিন্দি, ইংলিশ, বাংলা সবেতেই কিন্তু দেখাচ্ছে। আমি দেখছি, দেখো এখন ইংলিশে দেখাতে শুরু করে দিয়েছে। আর লাগেজটা একটা তোমাদের আমি আগে দেখিয়ে দিয়েছি। ফায়ার ডিটেক্টর আছে, স্মোক ডিটেক্টর আছে, সেখানে কোনো অসুবিধা নেই। কেউ যদি ট্রেনের ভেতরে সিগারেট খায় তো সেটাকে কিন্তু তোমরা খেতে যাবে না। এসি কিন্তু ভালোই চলছে, কোনো জল ফল এসি থেকে পড়ছে না। আর সিটের ফিচার্সগুলো দেখিয়ে দিলাম। প্রথমেই হচ্ছে সিটে এরকম সিট কভার দেওয়া আছে। আর তারপরে তোমাদের ওই খাবার টেবিল আছে, সবই কিন্তু পরিষ্কার করে দিয়ে গেছে। মানে ক্লিননেস আমি বলবো এইট আউট অফ টেন আছে, বেশ ভালোই ক্লিননেস আছে। আর এটা হচ্ছে খাবারের টেবিল আছে। আর নিচের দিকটা তোমাদের দেখে, নিচের দিকটা হচ্ছে লেগ স্পেস আছে, বেশ ভালোই লেগ স্পেস আছে, বটল রাখার জায়গা আছে। কিন্তু যেহেতু নিচের দিকে জুতো ফুতো লাগবে না, বোতলটা উপরে রেখেছি। এটা হচ্ছে ফাইভ হান্ড্রেড এম এল রেল নিয়ারের বোতল। এটা যদি তোমাদের শেষ হয়ে যায় তাহলে কিন্তু তোমরা চাইলে আরেকটা বোতল পেয়ে যাবে, কারণ দুটো বোতল থাকে VANDEBHARAT, দুটো ফাইভ হান্ড্রেড এম এল এর বোতল থাকে। তোমাদের যদি এটা শেষ হয়ে যায় তোমরা কিন্তু আরেকটা চাইতে পারো, তো এটাতে কোনো এক্সট্রা চার্জ লাগবে না, কোনো পয়সা নেবে না, এটা কিন্তু তোমরা মাথায় রাখবে। এখানে কিছু একটা মানে হ্যাঙ্গিং করার মতো জায়গা আছে, তোমরা কিছু হ্যাং করে রাখতে পারবে। এখানে একটা হ্যান্ড রেল দেওয়া আছে। এই গাইস এখানে সিট নাম্বার ভালো করে লেখা আছে, আর লেখা আছে যে কোনটা উইন্ডো, মিডল, এগুলো, যাতে কোনো অসুবিধা এমার্জেন্সি উইন্ডোর সামনে আমাদের সিট পড়েছে। আর উইন্ডোটা কিন্তু মানে খুবই ক্লিন গাইস, মানে বেশ ক্লিন আছে উইন্ডোটা, আমি ওগুলো পুরো ক্লিন বাইরে থেকে পরিষ্কার করছিল। আর মোটামুটি অনেকগুলোই গাইডেন্স দেওয়া আছে, সব জায়গায় ডিটেলস দেওয়া আছে। এখানে তিনজনের জন্য তিনটে রিডিং লাইট, এক দুই তিন, তিনখানা রিডিং লাইট দেওয়া আছে গাইস। তো তিনখানা আছে, তিনখানা রিডিং লাইটই কাজ করছে, কোনো অসুবিধা নেই, টাচ স্ক্রিন রিডিং লাইট আছে। তো গাইস আমি এরকম যখন বসে আছি তো সিটটা কিন্তু ম্যাক্সিমাম এতটাই রিক্লাইন হবে, এর থেকে কিন্তু সিটটা বেশি রিক্লাইন হবে না। আর সিটটা রিক্লাইনের নিচে একটা বাটন আছে, তো সেটা করলে তোমরা কিন্তু সিটটাকে সোজা করেও বসতে পারো, সিটটা এরকম রিক্লাইন করেও বসতে পারো, সেটা তোমাদের ইচ্ছা। এরকম কিন্তু দুদিকে মাথা রাখার জায়গা আছে যাতে কোনো অসুবিধা না হয়। ঘুমিয়ে পড়লে তোমরা যদি এদিকে মাথা রাখো তো তোমার পড়ে যাবে না, তোমার মাথাটা এখানটা আটকে রাখবে। যদি তোমার সামনে দিয়ে আমি দেখানোর চেষ্টা করবো, এরকম মানে মাথাটা আটকে থাকবে এরকম। তো ভাই ওভারঅল মানে ট্রেনটার ব্যাপারে এক এক বছর হয়ে গেছে কমার্শিয়াল রান হচ্ছে, তো বলবো মোটামুটি ট্রেন ফ্যান্টাস্টিকই আছে। কিন্তু রেটিং আমি দেবো এইট আউট অফ ফাইভ। কিছু কিছু জায়গায় ইমপ্রুভমেন্টের স্কোপ আছে। তো INDIANRAILWAYS যদি তোমরা এই ভিডিওটা দেখো তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো কোথায় কোথায় ইমপ্রুভমেন্টের স্কোপ আছে, এটা তো আমাকে আর বলতে হবে না বেসিক্যালি এক্সট্রা করে। তো ঠিক আছে গাইস, এবার ট্রেন চলুক। এখন একটা পঞ্চাশ, আর এখানে বলছে যে দরজা বন্ধ হবে, অ্যানাউন্সমেন্টও করে দিয়েছে। তোমরা কিন্তু ট্রেন থেকে নেমে দাঁড়াবে না, এটা কিন্তু মেট্রো রেলের মধ্যে গেট বন্ধ হয়ে যায়। তো যদি একবার গেট বন্ধ হয়ে যায় আর উঠতে পারবে না, হয়ে গেল খেয়াল খাতাম। তো কেউ ট্রেন থেকে নামবে না, যে কোনো স্টেশনে যাই হোক ট্রেন থেকে নামবে না। সিগারেট, বিড়ি, আর যা যা তোমার নেশা হয় এগুলোকে একটু কন্ট্রোল করে ট্রেনের ভেতরে এইগুলো কিছু কিন্তু চলবে না, কোনো ট্রেনই চলে না, এই ট্রেনটা আরও বেশি কিছু চলবে না, কারণ ফায়ার ডিটেক্টর আছে, আরই চলবে না। তো ঠিক আছে গাইস, এবার ট্রেনটা চলুক, তারপরে দেখাচ্ছি তোমাদের যে ট্রেন একদম ঠিক টাইমে রাইট টাইমে ছাড়ে নাকি। তো গাইস এটা হচ্ছে ওই রিক্লাইন করার জন্য বাটন। তো গাইস তোমাদের যেরকম বললাম যে ওয়াশরুম মানে অকুপাইড হলে কিন্তু ওরকম লাল লাইট জ্বলবে, তো দেখো বাঁদিকটা কিন্তু লাল লাইট জ্বলছে। তো গাইস একটা পঞ্চাশ হয়ে গেছে, ট্রেন একটা পঞ্চাশে ছাড়ার কথা পুরী থেকে, প্ল্যাটফর্ম ওয়ান থেকে ছাড়ছে আজকে ট্রেনটা। আর তোমাদের এই স্টপেজের কথা বলে রাখি, প্রথমে পুরী, তারপরে খুর্জা রোড জাংশন, তারপরে ভুবনেশ্বর, তারপরে কটক, তারপরে জজপুর কেওনঝাড় রোড, তারপরে ভদ্রক, তারপরে বালাসোর রেলওয়ে স্টেশন, তারপরে খড়গপুর, আর তারপরে ডাইরেক্ট হাওড়া। এই ট্রেনটা কিন্তু সাঁতরাগাছি জংশনে দাঁড়ায় না, আইদার খড়গপুর নাহলে হাওড়া। আর হাওড়া পৌঁছানোর টাইম হচ্ছে ডট সাড়ে আটটায়। তো দেখা যাক লেট করে নাকি ঠিকঠাক টাইমে পৌঁছায়, কারণ ট্রেন এখানে এলো পাঁচ মিনিট লেটে। আর এখান থেকে এখন একটা পঞ্চাশ হয়ে গেছে, একটা কটা হয়েছে এখন একটা বাহান্ন হয়ে গেছে। ট্রেন কিন্তু এখনো ছাড়েনি, তো হয়তো লেট করতে পারে, সিগন্যাল ফিগন্যাল পাইনি, কোনো অসুবিধা আছে সেক্ষেত্রে হয়তো। তো গাইস ঠিক আছে, ট্রেন ছাড়ুক, কটার সময় ট্রেন ছাড়ছে তোমাদের আপডেটটা আমি দিয়ে দেবো। আর এখনই দেখছি লাঞ্চ সার্ভ হয়ে যাচ্ছে, মানে এখন ট্রেনগুলো ছেড়েও বেরোয়নি, এখন লাঞ্চ সার্ভ হয়ে যাচ্ছে। আমার সিট পড়ছে সি ফাইভ পড়ছে কুড়ি একুশ বাইশ, তো এই সিটে এখন লাঞ্চ সার্ভ হয়ে যাচ্ছে। জানি না সব বগিতে হচ্ছে নাকি, কিন্তু আমাদের বগিতে এখন লাঞ্চটা সার্ভ হয়ে যাচ্ছে। তো ব্যাস ঠিক আছে, লাঞ্চ সার্ভ হোক, লাঞ্চের রিভিউ দেবো। আর তারপরে লাঞ্চের পরে ডাইরেক্ট ইভিনিং এর স্ন্যাক্স দেবে, আর তারপরেই ওই খেতে খেতে শুতে শুতে হাওড়া পৌঁছে যাবো। তো মানে বেশি তো আর কিছু রইলো না, শুধু লাঞ্চের রিভিউটা হবে। আর তারপরে সব স্টেশন যখন দাঁড়াবে, যদি জায়গা থাকে তো স্টেশনটা দেখাবো, নাহলে শুধু লাঞ্চ আর ইভিনিং স্ন্যাক্সের যে রিভিউটা, ওই রিভিউটা দিয়ে একবারে হাওড়া গিয়ে ব্লগটা এন্ড করে দেবো। কটার সময় পৌঁছায় তোমাদেরকে ইনফর্ম করে দেবো। তো ঠিক আছে, ট্রেন ছাড়ার সাথে বা লাঞ্চ আসার সাথে সাথে দেখা হচ্ছে। তো guys train one fifty nine P M এ ছেড়ে বেরিয়ে গেছে পুরী স্টেশন থেকে। আর বেরোতে কিন্তু মোটামুটি একটু ভালোই স্পিড ধরে রয়েছে, অন্য ট্রেন কিন্তু এতটা স্পিড ধরতে পারে না, এই ট্রেনটা যতটা স্পিড ধরে ফেলেছে। প্রথমবার VANDEBHARAT জার্নি আমার এটা। মোটামুটি মানে দুটোর সময় ছেড়ে বেরিয়েছে, দশ মিনিট লেট আছে ট্রেন। ট্রেন দশ মিনিটের সামনে পুরী কামাখ্যা আর পুরী শালিমার দাঁড়িয়ে আছে, দুটোই কিন্তু মানে হাওড়ার দিকে যায়, হাওড়া একটা একটা হাওড়া যায়, হাওড়া কামাখ্যা একটা শালিমার যায়। তো পারলে ওই ট্রেনগুলো কোনোদিন কভার করবো। আজকে বন্দে ভারতটা কভার করছি। আর লাঞ্চ দিয়ে দিয়েছে, লাঞ্চ আমি খুলে ফেলেছি। এবার লাঞ্চটা খেয়ে দেখা যাক। আমি ডুয়াল ক্যামেরা ভিডিও দিয়ে লাঞ্চটা রিভিউটা করে দিচ্ছি। তো বেশ চলো লাঞ্চটা রিভিউটা করা যাক, তারপরে তো ট্রেনটা তখন স্পিড ধরেই বেরোয় লাঞ্চ খেতে খেতে। তো তোমাদের দেখিয়ে দিতে পারবো। দরজা কিন্তু বন্ধ হয়ে গেছে, ওরা এবার অ্যানাউন্স করেও দিয়েছে দরজা বন্ধ হতে চলেছে। তো গাইস এটা হচ্ছে খাবার, আমি এখন খাবারগুলোকে এক একটা করে ট্রাই করবো।
ট্রাই করে বলবো যে কীরকম খেতে সবগুলো। তো প্রথমে আমি বলে দিই কী কী আছে।
भारतीय रेल
এখানে হচ্ছে হচ্ছে কম তেলে ভাজা পরোটা, দই আছে, কম তেলে ভাজা পরোটা, মিক্স ভেজ চিকেন, ডাল আর জিরা রাইস, আর তার সাথে ছিল হচ্ছে একটা মিক্স পিকেল, আর চামচ আছে, টিস্যু পেপার আছে নিচের দিকে।
स्टेशन से आने वाले सभी यात्रियों का स्वागत करती है।
তো মোটামুটি এটা হচ্ছে নন ভেজ মিল। ভেজ মিলে শুধু সবই সেম থাকে, এটা শুধু থাকে না চিকেন থাকে না, পনির থাকে। সব দেখে তো মানে দেখতে খুবই ভালো লাগছে।
Indian Railways welcomes all passengers Puri station.
train কিন্তু স্পিড ধরতে শুরু করে ফেলেছে। তো গাইস এক একটা করে খেয়ে দেখি। প্রথমে আমি পরোটাটা খেয়ে দেখছি। পরোটাটা আমি একটু মিক্স ভেজ দিয়ে খেয়ে দেখি। খাবারটা কিন্তু গরম আছে গাইস। এই পরোটাটা মিক্স ভেজটা আমি খেয়ে দেখছি। হুম তো গাইস এটা কিন্তু পুরো ঘরোয়া রান্না হয়েছে, খেতে খুব ভালো লাগছে।
পরবর্তী স্টেশন খোর্ধা রোড।
গাইস এবার আমি রাইসটা দিয়ে একটু ডাল খেয়ে দেখি। ডালটা তোমরা দেখতেই পাচ্ছ ডেন্সিটিটা খুবই মোটা, ডাল কিন্তু একদমই পাতলা নয়, বেশ মোটা ডাল আছে। ডাল দিয়ে একটু রাইসটা খেয়ে দেখি আমি।
अगला स्टेशन खुर्धा रोड है।
ডালে কিন্তু বেশি মশলা ঝাল কিছু দেওয়া নাই, খেতে বেশ ভালো লাগছে ডালটা রাইসের সাথে। রাইসটাও বেশ ফ্রেশই আছে। আমি একটু চিকেনটা খেয়ে দেখি। চিকেনের গ্রেভিটা তোমরা দেখো কতটাই density আছে।
Next station is Khordha Road.
হুম চিকেনটাও কিন্তু গাইস বেশি মশলা ঝাল দেওয়া নেই, তো খেতে খুব ভালো হচ্ছে। কোনো খাবারটা কিন্তু কোনো রিচ নয়। আমি একটা চিকেনের পিস দিয়ে দেখি, চিকেনের দুটো সলিড পিস আছে। তো চিকেনের পিসটা খাওয়ার জন্য তোমাকে দুটো হাত জোড়া করতে হবে।
ଭାରତୀୟ ରେଳବାଇ ଆପଣଙ୍କର ଆନନ୍ଦମୟ ଏବଂ ଆରାମଦାୟକ ଯାତ୍ରା କାମନା କରୁଅଛି।
তো আমি খেয়ে রিভিউটা দিয়েছি পুরোটা কীরকম খেতে। এতক্ষণ যা খেলাম সবই তো ভালো খেতে, তো মিক্স করে পুরোটা খেয়ে দেখি কীরকম লাগে খেতে। তো গাইস ট্রেন কিন্তু বেশ ভালোই স্পিড নিয়ে নিয়েছে, তোমরা যদি এখানে দেখতে পারো পিছনে ট্রেন কিন্তু বেশ ভালোই স্পিড নিয়ে নিয়েছে। তো গাইস চলো আমি খেয়ে নিয়ে একটা টাইম ল্যাপস অন করে দিচ্ছি। তো গাইস লাঞ্চ খেতে খেতেই খুর্দা রোড জাংশন পেরিয়ে গেল।
ପରବର୍ତ୍ତୀ ଷ୍ଟେସନ ଭୁବନେଶ୍ୱର।
খুর্দা রোডে মোটামুটি দু মিনিটে হল্ট দিয়েছিল ট্রেন, আর তারপরে ট্রেন কিন্তু পুরো মেট্রোর মতো স্পিডে বেরিয়ে গেল।
ওখান থেকে। আর নেক্সট স্টপেজ হচ্ছে ভুবনেশ্বর। তো আমি এখন নেক পিলো দিয়েছি আর ভাবছি একটু ঘুমিয়ে পড়বো। তো তোমাদের তো আগে থেকে স্টপেজ আমি বলে রেখেছি, আর বাকি সব জিনিস তো তোমরা অ্যাপ থেকে পেয়েই যাবে। আর ট্রেনের ভাড়া, ট্রেনের টাইমিংস সেটা তোমাদের বলে রাখি। ট্রেনের টাইম হচ্ছে পুরী থেকে একটা পঞ্চাশে ছাড়বে আর হাওড়া পৌঁছাবে সাড়ে আটটায়, ছ ঘন্টা চল্লিশ মিনিট টোটাল জার্নি ডিউরেশন। আর ট্রেন ট্রেনের স্টপেজেসগুলো তোমাদেরকে আগেই আমি বলে রেখে দিয়েছি। গাইস, ট্রেনের ভাড়া কিন্তু ডাইনামিক থাকে, তো তোমরা কিন্তু IRCTC অফিসিয়াল অ্যাপ থেকে চেক করে নেবে। মিনিমাম বারোশো টাকা থেকে চোদ্দোশো টাকার মধ্যেই ভাড়াটা থাকে। আমি যখন বুক করেছিলাম ওই মোটামুটি বারোশো তেরোশোর মধ্যেই ভাড়াটা ছিল। টোটাল তিনজনের ভাড়া পড়েছে চার হাজার টাকা ননভেজ ফুড নিয়ে, ননভেজ মেনলি আর ইভিনিং স্ন্যাক্স নিয়ে, পুরো ক্যাটারিং চার্জেস নিয়ে। আর লাঞ্চে কিন্তু একটা আইসক্রিম এক্সট্রা দিয়েছিল ওর পরে, মানে লাঞ্চের পরে, সেটা কিন্তু লাঞ্চের সাথে দিয়ে দেয়নি, লাঞ্চের পরে দিয়েছে। আর লাঞ্চের সব খাবারই কিন্তু ভালো ছিল, চিকেনটাও ভালো করে কুক হয়েছিল, সেদ্ধ হয়েছিল, দু পিস সলিড চিকেন ছিল। আর এই ট্রেনে কিন্তু গাইস দুটো ধরনের কোচ আছে, একটা হচ্ছে চেয়ার কার যেখানে আমি ট্রাভেল করছি আজকে, আর একটা হচ্ছে এক্সিকিউটিভ চেয়ার কার, যেটা হচ্ছে একটু ভালো এর থেকে। ওখানে দুই বাই দুই সিটিং অ্যারেঞ্জমেন্ট, এখানে তিন বাই দুই সিটিং অ্যারেঞ্জমেন্ট, কিন্তু মোটামুটি ভালো স্পেস আছে। চেয়ার কারের স্পেশিয়াস কোনো কিন্তু মানে খারাপ নয়, মানে আমার মতো একটু মোটা সোটা মানুষ হলেও কিন্তু মোটামুটি ভালোই বসে যেতে পারবে আরামসে, কোনোটাতে অসুবিধা হবে না। তবে এক্সিকিউটিভ চেয়ার কারে হয়তো সার্ভিসটা আরও ভালো। আমি আজ এবারে তো আর এক্সিকিউটিভ চেয়ার কারটা দেখাচ্ছি না, কারণ যখন ওই ওই ক্লাসে যখন ট্রাভেল করছি হয়তো দেখানোর কোনো মানে হয় না গিয়ে ফালতু ফালতু। তো যখন ট্রাভেল করবো তখনই একটা ভালো করে এক্সিকিউটিভ চেয়ার ক্লাসের ওপরে ব্লগটা বানিয়ে তোমাদের আমি দেখিয়ে দেবো। তো এখন আপাতত এবার ইভিনিং স্ন্যাক্সগুলোই দেখা হচ্ছে, আপাতত আমি শুয়ে পড়ি। টিটি এখনও টিকিট দেখতে আসেনি, টিকিটটা দেখিয়ে দেবো আর তারপরেই শুয়ে পড়বো। মোটামুটি আশা করি সব ডিটেলসই দিতে পেরেছি এখনও। এবার ইভিনিং স্ন্যাক্সটা আসুক, ইভিনিং স্ন্যাক্সটা রিভিউটা দিয়ে যে কী কী দিয়েছে না দিয়েছে, আর তারপরে হাওড়ায় কটার সময় পৌঁছাচ্ছে, আদৌ লেট করছে নাকি ট্রেন, তো সেটা আমি রিভিউটা দিয়ে এই ব্লগটা আজকে এন্ড করে দেবো। তো ঠিক আছে, ইভিনিং স্ন্যাক্সের সাথে সাথে দেখা হচ্ছে।
올해도 이렇게 가는구나. 봄바람에 일랑이듯 춤 한번 못 추고.
তো গাইস, জজপুর বেরোতেই এখন দিয়ে দিয়েছে আমাদের ইভিনিং স্ন্যাক্স, যেটার জন্য আমি বললাম যে ইভিনিং স্ন্যাক্স থেকে ভিডিওটা কন্টিনিউ করবো। তো ইভিনিং স্ন্যাক্স থেকে কন্টিনিউ করছি। এগিয়ে আছে তো গাইস, আছে একটা ডায়েট মিক্সচার, মানে চিড়ে আছে, একটা পিনাট চিক্কি মানে বাদাম পাটালি, একটা ফ্রুটি আছে, একটা স্ট্র আছে, একটা সস আছে আর একটা কচুরি আছে, আর তার সাথে এবার চা দেওয়া হবে। এখন ওরা চাটা সার্ভ করছে। তো গাইস এখন চা দিয়ে চলে গেছে। তো একটা করে ট্রাই করে দেখি কীরকম খেতে। আমি তো কচুরিটা আর চাটাই শুধু ট্রাই করে বললো কীরকম খেতে, বাকি তো প্যাকড আইটেম ট্রাই করে কোনো সেরকম এখন প্রশ্ন উঠছে না। তো গাইস এটা হচ্ছে খাস্তা কচুরি, ক্রিসপি আছে দেখে মনে হচ্ছে, খেয়ে দেখি কীরকম খেতে। হুম,
भारतीय रेल आपकी सुखद एवं आरामदायक यात्रा
গরম আছে, খেতে ভালোই লাগছে। এবার গাইস চাটা খেয়ে দেখি। রেডিমেড চা সার্ভ করেছে, প্রিমিক্স দেওয়া রেডিমেড চাই সার্ভ করে দিয়ে চলে গেছে। দেখি কীরকম খেতে। ট্রেনের চা তো সেরকম ভালো হয় না, দেখি VANDEBHARAT এর চা কীরকম খেতে। হুম, এই চাটা ভালো খেতে গাইস, নর্মাল ট্রেনের চায়ের থেকে তো ভালো খেতে, পাতলা আছে কিন্তু ভালো খেতে। বাস ঠিক আছে, ইভিনিং স্ন্যাক্স একটু ডিটেলস দেওয়া হয়ে গেছে। মোটামুটি এখন সব স্টেশনে দেখছি পাঁচ দশ মিনিট লেটেই চলছে ট্রেন। আর হাওড়াতে মনে হচ্ছে ঠিক টাইমে পৌঁছে যায় না, দেখা যাক। তো হাওড়াতে নেমে ভিডিওটা কন্টিনিউ করবো যে কীরকম টাইমে পৌঁছালো, বাকি তো সব ডিটেলস তোমাদের জানিয়ে দিয়েছি। তো এই হাওড়াতে নেমে ভিডিওটা কন্টিনিউ হচ্ছে।
গাইস ট্রেন বেশিক্ষণ লেটে নয়, ওই পনেরো মিনিট মতো লেটে আটটা পঁয়তাল্লিশে ট্রেন হাওড়া ঢুকে গেছে অলরেডি, অনেকটা ঢুকে গেছে প্ল্যাটফর্মে। এবার আমার ট্রেন দাঁড় করে দেবে। তো মোটামুটি পনেরো মিনিট লেট হয়েছে। আশা করি তোমাদের এই ব্লগটা ভালো লেগেছে। যদি ব্লগটা ভালো লেগেছে তাহলে তার চ্যানেলটাকে SUBSCRIBE করে যাবে, আর ভিডিওটাকে লাইক করে যাবে, আর কী কী ইমপ্রুভমেন্ট আমি করতে পারি ওটা অবশ্যই কমেন্ট করে যাবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Till then stay safe and bye bye.